হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। দেখতেই পাচ্ছেন কি চমৎকার একটা শাড়ি বের করছি। এই শাড়িটা আমাকে বাংলাদেশ মম ইউকে রুনা আপু আমাকে গিফট করছে। শাড়িটা এত সুন্দর, কালারটা এত সুন্দর, কি বলবো। আসলে এই শাড়িটা পরার জন্য অনেক দিন ধরে সুযোগ খুঁজছিলাম। প্ল্যান ছিল সামারে সুন্দর একটা কালারফুল কোনো ইভেন্টে শাড়িটা পরবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই। ব্লাউজ পিসটাও বানানো হয় নাই। তবে আজকে ব্লাউজ পিস না বানিয়েই আমি অন্য একটা ব্লাউজ দিয়ে পরবো, পরে আরেক সময় সুন্দর করে পরবো আবার, because শাড়িটা অনেক বেশি সুন্দর, আমাকে রিপিট করতেই হবে। শাড়ি পরা হয়ে গেছে অলমোস্ট। আর শাড়ি পরতে আমাকে হেল্প করতেছে আমার জামাই। আর এটার সাথে ম্যাচ করে এই জুয়েলারিটা বের করছি, because ব্লাউজের গলাটা অনেক বড়, সো ঢেকে থাকবে এটা দিয়ে, সো হোপ মানাবে। আর সাথে ম্যাচ করে এই চুড়িগুলি বের করছি। চুড়িগুলি আমি নিছিলাম গহনা লন্ডন থেকে, মিডলের দুইটা, আর বাকি দুইটা কোথা থেকে নিছি আমি ভুলে গেছি। তো যাই হোক, আমি কিন্তু অলমোস্ট রেডি। কি যে ভাল লাগতেছে নিজের কাছে কালারটা শাড়ির, আমার কাছে তো খুবই ভাল লাগছে। সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবা। আপুর একটা পেজ আছে, পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে তোমরা চেক করতে পারো। আপুর কালেকশনে অনেক সুন্দর সুন্দর শাড়ি, আবায়া অনেক কিছু আছে।
Matching matching. Hello, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। এই তো রেডি হয়ে গেছি, যাচ্ছি আজকে আমার বোনের বাসায়, আমার কাজিনের বাসায়।
আপার মেয়ে এবং মেয়ের জামাই আসছে কানাডা থেকে, সেই উপলক্ষেই দাওয়াত। আর ড্রেস কোড হচ্ছে শাড়ি। শাড়ির সাথে ম্যাচ করে এই ব্যাগটা নিছি, এটা আমি রিজার্ভ থেকে নিছিলাম। ব্যাগটা খুবই খুবই কিউট। সো Finally এখন বের হচ্ছি। আসলে আমি অনেক লেট, যাওয়ার কথা ছিল আরও অনেক আগে, বাট আমার বাসায় গেস্ট ছিল আগের দিন অনেক রাত পর্যন্ত। সো উঠে সব কিছু গোছগাছ করে বের হইতে হইতে অনেক লেট হয়ে গেছে। হয়তো গিয়ে দেখবো সবাই চলে গেছে, কিছু করার নাই। আপা দুপুরে যেতে বলছে, আর আমি রওনা করতে করতেই চারটা বেজে গেছে। এনিওয়ে কি আর করা, সবার সাথে দেখা না হলেও আপার সাথে তো দেখা হবে, জুলিয়ার সাথে দেখা হবে, অয়নের সাথে দেখা হবে। আর এই সুযোগে আমার শাড়িটাও পরা হয়ে গেল।
আপনার শাড়িটা ধরেন।
আর যদি জামাই রাতে নিয়ে একটু ঘুরতে বের হয় তাহলে তো কথাই নাই। Let's see. মাংস, তারপর
আজকে রান্না অনেক মজা।
পোলাও। তাই আপনি গান শোনাবেন না?
হ্যাঁ আজকে, হ্যাঁ শোনাবো।
ভেজিটেবল,
মালিক আসছে তাড়াতাড়ি
চিকেন। আচ্ছা, চিকেনের স্মেলটা তো অনেক ভালো আসতেছে। হুম, এইটা দরকার।
এই ওই ওদের বাসায় না, ওদের বাসায় সব আছে।
ইয়েস,
কি
সব ভর্তা না?
এটা হচ্ছে ওদের বাসা।
মানে রিদিতাদের বাসা আর কি, আপনার দেখাই না তো ওদের বাসা।
ওটা কি আপা?
কাবাব।
কাবাব, শাক,
আর এটা শাক।
ডাল।
এত লেট হয়ে গেছে যে সুন্দর করে একটু অর্গানাইজ করে ভিডিও করব সেটা আর করতে পারিনি। এসেই চলে গেছি সোজা গার্ডেনে। গার্ডেনে অনেক রকমের পিঠার আয়োজন ছিল, সেখান থেকে পিঠা খাইলাম। তারপর এখানে চলে আসলাম ড্রয়িং রুমে। এখানে চটপটি টটপটি ছিল, ভাবলাম একটু চটপটি খাই, because পেট ফুল হয়ে গেলে পরে আমার চটপটিটা মিস হয়ে যাবে। সো একটু চটপটি খেয়ে দেন চলে গেলাম মেন খাবার খাইতে। অনেকদিন পর দেখা হইলো জুলিয়ার সাথে, অয়নের সাথে। কি অবস্থা? কানাডা থেকে অনেকে আমাকে বলে অয়ন কি হয়, জুলিয়া কি হয়।
ভালো আছেন?
হ্যান্ডসাম ম্যান, কি অবস্থা?
Hello.
Hello, কেমন আছো তুমি?
Oh, you smell very nice. Very nice smell. Naf কোথায়?
না,
এটা বেগুন না?
সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম চা খেতে। আর চা খেতে খেতে ভাবলাম একটা গানের আড্ডা হয়ে যাক। ওনারা সবাই আপার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মতো, সবাইকে দেখতে দেখতে এত আপন হয়ে গেছে, একদম ফ্যামিলির মতো। আর যে দুজন গান করছে এরা হচ্ছে আপন ভাই বোন।
বস করিলি নিঠুরিয়া, তোরে ছাড়া শান্তি লাগে না রে, আমার চোখে ঘুম তো আইল না,
ও বশীকরণ তাবিজ দিয়া বশ করিলি নিঠুরিয়া, তোরে ছাড়া শান্তি লাগে না রে।
আমার চোখে ঘুম তো আইল না রে। ঝরে রাতের চলি
বসেছে মনের ময়ূর, রাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও।
বাতায়ন খুলে দিও।
আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে।
এই আড্ডার সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।